ইউএসের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে শান্তর ব্যাটিং আপনাদের কেমন লাগলো? ক্যাপ্টেন এগারো বলে তিন রান করেছেন, লিটন দাস পনেরো বলে চোদ্দ রান করেছেন, তাওহীদ হৃদয় টপ স্কোরার সাতচল্লিশ বলে আটান্ন, ভালো ইনিংস। আসলেই কি ভালো ইনিংস? সাতাশ বলে তার রান ছিল চল্লিশ, তিনটা চার, দুটো ছয়। সেই তাওহীদ হৃদয় পরের বিশ বলে, সাতাইশ বলে চল্লিশ থেকে পরের বিশ বলে আঠারো রান করেছেন মাত্র, একটা বাউন্ডারি মারতে পেরেছেন। ভালো ব্যাটিং? না, কোনো সুযোগ নেই ভালো ব্যাটিং বলার। ভালো ব্যাটিং কেউ যদি করে থাকেন that is Mahmudullah Riyad. বাইশ বলে একত্রিশ, সৌম্য একটা ভালো স্টার্ট পেয়েছিলেন, তেরো বলে বিশ করেছেন, ক্যারি করতে পারেননি। Come down to captain Najmul Hossain Shanto. Pull খেলছেন, কানেক্ট হচ্ছে না, সামনে খেলছেন, ব্যাটে লাগাতে পারছেন না, কাট খেলছেন, ব্যাটে লাগছে না, এমনকি ফ্রি হিটেও শান্ত শট খেলতে পারছেন না। কি হচ্ছে ক্যাপ্টেনের অ্যাকচুয়ালি? এই বছরে আপনি শান্তকে যদি দেখেন, তিনি শুরুতেই শ্রীলঙ্কার সঙ্গে তিন ম্যাচের যে সিরিজে দ্বিতীয় ম্যাচে একটা ফিফটি করেছিলেন, not out ছিলেন, খুব ভালো ইনিংস করে খেলেছিলেন। তারপরের থেকে ডাউনফল, এমনকি জিম্বাবুয়ের এগেনস্টে শেষ ম্যাচেও তিনি আঠাইশ বলে বলে ছত্রিশ রান একটা মোটামুটি ইনিংস খেলেছিলেন, কিন্তু এই ম্যাচে এসে এগারো বলে তিন, খুবই দৃষ্টিকটু, খুবই বাজেভাবে চোখে লেগেছে। লিটন দুই রানে লাইফ পেয়েছিলেন, পনেরো বলে চোদ্দ করেছেন, এর মধ্যে একটা চার একটা ছয়। ভয়াবহ পার্টটা হচ্ছে চার ছয় ওই দুটো বাদ দিলে, লাইফের কথা বাদ দিন আপনি, চার ছয় দশ রান তো লিটন বাদ বাকি তেরো বলে মোটে চার রান করেছেন, বাদ বাকি তেরো বলে মোটে চার রান করেছেন। তাওহীদ হৃদয়ের কথা তো আমি আগেই বললাম। অর্থাৎ একটা ব্যাটিং লাইন আপ কতটুকু বাজে পারফরমেন্স করতে পারে বাংলাদেশ তার একদম জলজ্জান্ত উদাহরণ। জিম্বাবুয়ের এগেনস্টে যা যা হয়েছে, ইউএস এর সঙ্গেও ঠিক একই রকম ঘটনা অব্যাহত। আপনি খেয়াল করে দেখেন পাওয়ার প্লেতে জিম্বাবুয়ের সঙ্গে কি হয়েছিল, একত্রিশ রানে এক উইকেট, একচল্লিশ রানে এক উইকেট, বিয়াল্লিশ রানে দুই উইকেট। মনে আছে প্রথম তিন টি টোয়েন্টিতে ঢাকায় আসার পরে ফার্স্ট ম্যাচেই সাতান্ন, মানে ঢাকায় প্রথম ম্যাচে চতুর্থ টি টোয়েন্টিতে জিম্বাবুয়ের এগেনস্টে সাতান্ন নো লস, ওটা খুব ভালো একটা স্টার্ট ছিল। আবার ওই ম্যাচে বাংলাদেশ এগারো ওভারে একশো বিনা উইকেটে তুলে একশো তেতাল্লিশ অল আউট হয়েছিল, মনে আছে? এবং তার পরের ম্যাচে যে ম্যাচটা জিম্বাবুয়ের সঙ্গে বাংলাদেশ হারলো, পাওয়ার প্লেতে তেত্রিশ রানে তিন উইকেট। এই ম্যাচে বাংলাদেশ ওই পাওয়ার প্লেতে সাঁইত্রিশ রানই তুলেছে দুই উইকেটে। জিম্বাবুয়ের এগেনস্টে তিনটা ম্যাচে বাংলাদেশের তিন উইকেট গেছে আট থেকে দশ ওভারের মধ্যে, ইউএসের এগেনস্টেও তাই। অর্থাৎ যেভাবে বাংলাদেশ ইউএসের এগেনস্টে খেললো প্রথম ম্যাচটাতে, ঠিক জিম্বাবুয়ের এগেনস্টে যেভাবে খেলেছে মোটামুটি সেটারই ধরেন একটা কার্বন কপি টাইপ, ওর চাইতে বেটার কিছু না। রিয়াদের একটা ইনিংস ছিল যেখানে তিনি তার ফেস করা সবশেষ যে আট বল সেখানে চার রান করেছিলেন, ভালো ইনিংস ছিল সেটা, অনেকেই বলছিলেন, কিন্তু সেটা সমালোচনা করেছিলাম আমি। ঠিক একইভাবে তাওহিদ হৃদয় ইউএসএর বিপক্ষে একই রকম ইনিংস খেলেছেন, তার ফেস করার সবশেষ বিশ বলে তিনি আঠারো রান করেছেন। এখন এই রকম ব্যাটিং নিয়ে আসলে বিশ্বকাপে গিয়ে বাংলাদেশ কতটুকু ভালো করবে, কতটুকু আসলে ফাইট করতে পারবে, এটা নিয়ে না প্রচণ্ড রকম ডাউট তৈরি হয়েছে। আপনি বলতে পারেন যে লিটনের বাদ দেন, আপনি বলতে পারেন যে শান্তরে বাদ দেন, ক্যাপ্টেন্সি রাখা দরকার নাই, অন্য কাউকে ক্যাপ্টেন্সি দেন, কিন্তু অন্যান্য যারা আছেন তারাও বোধহয় ঠিক মানে পেরে উঠছেন না, বা তাদের কাছ থেকে যতটুকু ভালো পারফরমেন্স এক্সপেক্ট করা হচ্ছে সেটা করতে পারছে না। তাওহিদ হৃদয় পুরো জিম্বাবুয়ের এগেনস্টে টপমোস্ট পারফর্মার ছিলেন, এই ম্যাচেও তিনি ফিফটি করেছেন, কিন্তু কাজের কাজ কি হয়েছে? ওই যে শুরুতেই বলছিলাম ঘুরে ফিরে ওই একশো পঞ্চাশ ষাট পঁয়ষট্টি এর মধ্যেই বাংলাদেশ ঘুরপাক খাচ্ছে। এখন জিম্বাবুয়ে ইউএস এর এগেনস্টে তাদের বোলিং লাইন আপের এগেনস্টেই আমাদের ব্যাটসম্যানদের এই অবস্থা, শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা তাদের এগেনস্টে কি মানে অবস্থা হবে? প্রত্যাশা করি তারা ভালো করবে, কিন্তু এই ব্যাটিং না টি টোয়েন্টির জন্য অ্যাকচুয়ালি যারা দর্শক হিসেবে দেখেন তাদের জন্য এই ধরনের ব্যাটিং দেখাটা এক ধরনের অত্যাচার বলে আমার মনে হয়। এগুলো আসলে টি টোয়েন্টির কোনো ব্যাটিং না, যাচ্ছে তাই ব্যাটিং। যারা বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শক ভক্ত আছেন তারা আসলে এগুলো দেখতে দেখতে ত্যক্ত বিরক্ত হয়ে গেছেন। এর চেয়ে ভালো যে হবে সে ভরসাটা রাখাও খুব মুশকিল।